বিভূতিভূষণের স্মৃতি বিজড়িত ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া গ্রাম পানিতর। এই গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে ইছামতি নদী। সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী গৌরীদেবী ছিলেন পানিতরের মুক্তার মেয়ে। তার বাড়ির পুজোয় ধুনির ঘরে দুর্গাপুজো নামে খ্যাত। পুজোর এই পানিতরে হয়ে উঠত দুই বাংলার মানুষের মিলনস্থল। এখন জমিদারি নেই, তবে জৌলুস হারায়নি ধুনির ঘরের পুজো। এখন গ্রামের মানুষ এই পুজোর আয়োজন করেন। ভেদাভেদ ভুলে হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ উৎসবে মেতে ওঠেন। অষ্টমী ও নবমীতে গ্রামের কোনো বাড়িতেই হাঁড়ি চড়ে না। এই দুদিনই চলে মহাভোজ। স্থানীয়রা এই অনুষ্ঠানকে ভোজরাম বলে ডাকেন। বন্দ্যোপাধ্যায়দের আদি বাসস্থান ছিল পানিতরে। বিভূতিভূষণের ঠাকুরদা তারিণীচরণ বন্দ্যোপাধ্যায় ছিলেন কবিরাজ। তারিণীচরণের ছেলে মহানন্দ বন্দ্যোপাধ্যায়ের বয়স যখন 12, তখন সপরিবারে বসিরহাট ছেড়ে বনগাঁর কাছে চাঁদপাড়ায় চলে যান। সেখানে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। পৈতৃক ভিটে দেখভালের জন্য প্রায় পানিতরে আসতে হতো মহানন্দকে। ছোট থেকেই বাবার হাত ধরে পানিতরে যাতায়াত ছিল বিভূতিভূষণের। ওই দিনগুলোতে বসিরহাটের মুক্তার কালীভূষণ মুখোপাধ্যায়ের মেয়ে গৌরী দেবীর সঙ্গে তার আলাপ হয়। গৌরী দেবীর সঙ্গে বিয়েও হয় তার। তবে বিয়ের এক বছর পরে কলেরায় মারা যান গৌরী দেবী। স্ত্রীর শোকে তিনি কিছুদিন প্রায় সন্ন্যাসীর মতো থাকতে শুরু করেন। এই গ্রামেই তিনি থাকতে শুরু করেন। পানিতরে থাকতেই তিনি রচনা করেছেন পথের পাঁচালী, ইছামতির মতো বহু উপন্যাস। তার উদ্যোগেই পানিতরের মুখোপাধ্যায়ের বাড়িতে পুজো শুরু হয়। সেই থেকে শুরু হয় এই পুজো।
দেখুন, আমার নাম আব্দুল ওয়াদুদ মোল্লা, পানিতরেই আমার জন্ম। সবথেকে গর্বিত আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ভিটা বা শ্বশুরবাড়ি বলেনি যে অনেকগুলো ওনার কাহিনী আছে, তার মধ্যে দিয়ে সেই মানে পানিতরে জন্ম আমাদের গর্বিত। এবং আমরা ছোটোবেলা থেকেই এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপলক্ষে যে দুর্গাপুজো প্রতি বছরই হয়, এটা আমরা উভয় সবাই মিলে, হিন্দু মুসলিম সবাই মিলে আমরা এই পুজোটাকে পালন করি। এতে আমাদের এলাকার মধ্যে কোনো রকমই কোনো দ্বিধাবোধ বা দ্বিধা বিভাগ কোনো কিছুই নেই। আমরা খুব সুন্দরভাবে এই পুজোটাকে আমরা পালন করে থাকি উভয় সম্প্রদায় মিলে।
আপনার নাম?
আমার নাম আব্দুল ওয়াদুদ মোল্লা।
প্রায় 200 বছরের কাছাকাছি আমাদের এই পুজোটা চলছিল এবং চলেছে। কোনোবারই আমরা এই পুজোটাকে বাদ দিইনি। এবং বিভূতিভূষণের বিশেষ করে স্মৃতিধন্য এই পানিতর গ্রামে, বিশেষ করে গৌরদেবীর আকর্ষণে বা গৌরদেবীর বিবাহ সূত্রে বা তার পৈতৃক ভিটার স্বার্থে এই সীমান্তবর্তী পানিতর গ্রামে এর একটা ঐতিহ্যই আলাদা। এই জায়গাটার নামই হচ্ছে ধুনির ঘর। এখানে ধুনি জ্বলতো, সেই প্রজ্বলিত ধুনির জায়গাটা এখনও আছে। এখন সব অতীত হয়ে গেছে। কাঁটাতারের বেড়ার আগে যে সাম্প্রদায়িক সম্প্রীতির যে ছায়া, ওপার বাংলার মানুষ এবং এপার বাংলার মানুষ যেভাবে আমাদের এই ধুনির ঘরে পুজো দেখতে আসতেন, আমার জীবনে আমি দেখেছি একটা স্বতঃস্ফূর্ত সাম্প্রদায়িক সম্প্রীতি, হিন্দু মুসলমান উভয়েই এই পুজোর প্রতি একটা আকর্ষণ ছিল। বাইরে থেকে বা আমরা যে গ্রাম ছেড়ে যারা চলে গেছে তারাও আসতো, এসে এখানে আসর বসাতো, ওই বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হতো বয়স্কদের এবং ছেলেদের, এবং তাতে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং তার গৌরী দেবী, যদিও তার জীবন খুব অল্প সময়ের, তবুও এই স্নেহদগ্ধ ধুনির ঘরে সেই পুজোটা অংশগ্রহণ করতেন।
আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আমার নিজের পিসেমশাই মেজ পিসির সঙ্গে বিবাহ সূত্রে আবদ্ধ হয়েছিলেন। পানিতরে যে শ্বশুরবাড়ি, সেই শ্বশুরবাড়ি এখনও পর্যন্ত তার সেই বাসর ঘর মোটামুটি সুরক্ষিত আছে। আমরা সরকারের কাছে হেরিটেজ হিসেবে বাড়িটা করেছি, দান করেছি। আগামী দিনে বাড়িটা আরও সংরক্ষিত হবে, অনেক কিছু চিন্তাভাবনা আছে। ঠিক তার সেই শ্বশুরবাড়ির পাশেই ধনিয়া ঘর, যেখানে পূজার মণ্ডপ, দুর্গা পুজো, সেই পুজোয় আমরা মানে তখন তো আমরা জন্মগ্রহণ করিনি, মা বাবার কাছ থেকে আমাদের সব কিছু মোটামুটি জানা যে উনি এই পুজোটাকে ভীষণভাবে উৎসাহ নিয়ে গ্রামের লোকজনদের নিয়ে, এবং শুধু গ্রামের লোকজন বলে না, সামনেই ঘোজাডাঙ্গা বর্ডার, সেই বর্ডার থেকে অনেক আসতো
হ্যাঁ, এখানেই বসে পুজো এতে প্রসাদ খেতেন, এখানে আসতেন বিভূতিভূষণ এবং গৌরী দেবী। এখানকারই তো মেয়ে, এখানকারই জামাই। এখানে শ্বশুর বাড়ি, এখানে মামার বাড়ি, এখানেই এই বা আমাদের এই ধুনি ঘরেই পুজো হতো, এখানেই প্রসাদ খেতেন, এখানেই আসতেন দুজন।